হ্যালো, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস, সেটা হলো ইমেল করা। আমি কিভাবে ইমেল করতে পারি। আপনি যখন কোনো গভর্নমেন্ট অথবা সরকারি, বেসরকারি, এনজিও, অর্গানাইজেশন যে কোনো জায়গায় চাকরি করবেন, তখন আপনাকে এই জিনিসটা জানতে হবে যে ইমেল করা। আপনি এখন ম্যাক্সিমাম সবার নামেই ইমেল অ্যাড্রেস আছে, আশা করি আপনার নামে ইমেল অ্যাড্রেস রয়েছে বিধায় আপনি আমাদের কোর্সটি কিনতে পেরেছেন, কারণ আমাদের তো ইমেল অ্যাড্রেস দিয়েই লগ ইন করতে হয়, কেমন? তো সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো যে ইমেল করতে পারা। ইমেল অনেক সময় ফাইলও পাঠাইতে হয়, হ্যাঁ, বিভিন্ন কাজ করতে হয় ইমেলের মাধ্যমে, কেমন? এই ইমেলে আমরা কাজগুলা কিভাবে করতে পারি সেই জিনিসটাই আমি আপনাদের কাছে দেখাবো, এবং কিভাবে কি ফাইল পাঠাইতে পারি সেটাও আমি আজকে আসলে আপনাদেরকে দেখাই দিব, কেমন? একটু দেখেন, আমি এখানে মাইক্রোসফট ওয়ার্ড, আপনার মাইক্রোসফট ওয়ার্ড না, সরি, আমি এখানে ব্রাউজার ওপেন করেছি। এখানে জাস্ট আমি ব্রাউজারের অ্যাড্রেস বারে www.gmail.com দিয়ে ইন্টার চাপবো। এখানে দেখেন, এখানে আমার অনেকগুলো ইমেল আছে। আপনি যে অফিসে চাকরি করবেন বা যে দপ্তরে চাকরি করবেন তারা আপনাকে ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে দিবে। তো সেই মোতাবেক আপনি আপনার ইমেলে যাবেন। আমি আমার ইমেলে ইয়ুথ স্কিল বিডিতে গেলাম, গিয়ে আমার যে কাঙ্ক্ষিত পাসওয়ার্ডটি, সেই পাসওয়ার্ডটি আমি দিলাম, লগ ইন করলাম, নেক্সট করলাম। হ্যাঁ, নেক্সট করলে দেখেন আলটিমেট লগ ইন হয়ে যাবে। দেখেন যখন আমার এখানে লগ ইন হয়ে গেল, আমার কাজ হলো ইমেল পাঠানো। আমি ইমেল পাঠাবো একটা ইমেলে, আবার ওই ইমেলে লগ ইন করে আমি ইমেল চেক করব এবং ডাউনলোড করব। তাহলে হবে কি, আপনারা ইমেল সম্পর্কে ডিটেলসটাই বুঝতে পারবেন, কেমন? কম্পোজে যেতে হবে। ইমেল যদি আমি পাঠাইতে চাই, সেন্ড মেল, যে কোন কোন মেলগুলো আমি পাঠাইলাম, কাকে কাকে পাঠাইলাম, ইনবক্স, ইনবক্স বলতে মোবাইলের ইনবক্সের মতো, সেম কম্পোজে ক্লিক করব। কম্পোজে ক্লিক করার পর যে ইমেলে পাঠাবো সেই ইমেল অ্যাড্রেসটা অবশ্যই আপনার কাছে আছে, সে আমি nitti.computer আমি টাইপ করে দিব, যেটা যে ইমেলে পাঠাবো সেই ইমেলে টাইপ করবো। করার পর সাবজেক্ট দিব। একটা ইমেলের সাবজেক্টটা খুব গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট ডকুমেন্টস। সেই ইম্পর্টেন্ট ডকুমেন্টস পাঠাচ্ছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট ভেরি ভেরি ইম্পর্টেন্ট লিখে দিলাম। চাইলে তাকে আমি লিখতে পারি, দরকার নাই, বেশি কিছু লেখার দরকার নেই, লিখলাম। এখন আপনারা যেটা করতে হবে, আপনি যদি কোনো ফাইল, আপনি এখানে চাইলে অনেক কিছু লিখতে পারেন, চাইলে বাংলাও লিখতে পারেন, হ্যাঁ বাংলাও লিখতে পারেন। আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। আমাদের কোম্পানির পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ একটি ওয়ার্ড ফাইল ও ছবি আপনাকে পাঠানো হলো, ফাইলগুলো দেখে অবশ্যই জানাবেন। ওকে, লিখলাম, বাংলায় লিখলাম, সে দিলাম, ইমেল অ্যাড্রেস দিলাম। এখানে আপনি দেখেন, এখানে এই আমি যদি এখানে যাই, লেখা আছে অ্যাটাচ ফাইল। এগুলো আমাদের তেমন দরকার হয় না। এখানে আমি চাইলে ওই আপনার এগুলো আপনার ক্লিক করে আপনার এই প্রোডাক্টটাকে আমি সেন্টার করতে পারি বা এই করতে পারি। এগুলো ইমার্জেন্সি কিছু না। অ্যাটাচমেন্ট যদি করতে চাই সেটা আমাকে এখানে যদি এখানে চাইলে আমি লিঙ্ক দিতে পারি। লিঙ্ক আমি এখান থেকে না দিয়ে আমি লিঙ্ক এখানে পেস্ট করে দিলেই, কপি করে পেস্ট করে দিলে হয়ে গেল। ওটার জন্য আমি সে ধরেন যে আমি আপনার NYTTI Foundation ঢুকলাম, এখান থেকে এটা কপি করে আমি যদি এখানে পেস্ট করে দিই তাহলে লিঙ্কটা এখানে চলে আসলো। এখানে এটা এখান থেকে লিঙ্ক আলাদা করে দেওয়ার দরকার নাই। ফাইল অ্যাটাচ করতে চাইলে আপনি এখানে দেখেন ফাইল অ্যাটাচ, এখানে ক্লিক করে আপনার যেই ড্রাইভে ফাইলগুলো আছে, সে ধরেন আপনার ডি ড্রাইভ, ই ড্রাইভে ক্লিক করেন, যেই ড্রাইভে আছে সে ওই ড্রাইভটা শো করে দিতে হবে। আমি ডেস্কটপে রাখছি, ডেস্কটপ স্ক্রিনে আমি রাখছি। সে ওয়ার্ড ফাইল আমি একটা দিতে চাচ্ছি, ক্লিক করে ওয়ার্ড ফাইল আমি দিব, that's a print. Print ফাইলটা অনেক বড়, এটা আমি দিব না, আমি একটু ছোট ফাইল দিই। সময় স্কেল বিডি, যেহেতু স্কেল বিডি নামে একটা ওয়ার্ড ফাইল আছে, ডাব্লিউ দেখেন ওয়ার্ড ফাইল আছে, কিছু স্ক্রিনশট আছে, এখানে ক্লিক করে আমি এখানে ওপেন ক্লিক করে দিলাম। দেখেন ওই টোটাল ফাইলটা এখানে ডাউনলোড অলরেডি হয়ে গেল। সাথে আমি আরো কিছু দেবো, পিকচার দিব। এখানে ডাউনলোড আমার কাছে পিকচার আছে, আমি পিকচার দিতে পারি চাইলে।
এই পিকচারটা দিলাম, ক্লিক করে ওপেন করলাম, হয়ে গেল, পিকচার চলে গেল। জাস্ট সব ওকে হয়ে যাওয়ার পর, লেখালেখি সব ওকে হয়ে যাওয়ার পর এখন ইমেল চাইলে আমি আরেকবার চেক করতে পারি। দেখেন চেক ঠিক আছে ইমেল, জাস্ট সেন্ডে ক্লিক করবো। দেখেন সেন্ডিং মেসেজ সেন্ড। এখন আপনি সেন্ডে গিয়ে দেখতে পারবেন যে আপনার এই মেসেজটা সেন্ড কিন্তু অলরেডি হয়েছে। এই ইউথ স্কিল থেকে নিটটি কম্পিউটারে আপনার এটা সেন্ড হয়েছে। ওকে, আমি এখান থেকে বের হয়ে লগ আউট হয়ে গেলাম। লগ আউট হয়ে গিয়ে আমি এখান থেকে নিটটি কম্পিউটারে গেলাম। সে আপনাকে একজন ইমেল পাঠাইছে, আপনি এখন ইমেল চেক করবেন। সরি, দেখেন আমার পাসওয়ার্ডটা ভুল হয়েছিল, এই জন্য সে নেয় নাই। আমি আমার ইমেলে আসলাম, এসেই আমি দেখতে পাচ্ছি যে ইনবক্সে আমাকে একজন ইমেল করছে। দেখেন youth skill BD important documents subject চলে আসে, যা লিখে চলে আসে। এখানে এখন ক্লিক করবো একবার মাউস দিয়ে, ক্লিক করলে আমি ডিটেলসটা পড়তে পারতেছি তার বিস্তারিত। আর সাবজেক্টটা তো আমার বড় করে হেডলাইন চলে আসছে, ইম্পর্টেন্ট ডকুমেন্টস চলে আসছে, এবং দুইটা ফাইল যে অ্যাটাচ করছি, দুইটা তিনটা চারটা পাঁচ যাই করি না কেন এখানে আসবে। সে ছবিটা আমাকে দেখে রিপোর্ট জানাতে বলছে, দেখতে হবে। ক্লিক করবো এখানে, ক্লিক করার পর এখানে ডাউনলোড অপশন পাবেন। দেখেন ডাউনলোডে ক্লিক করবো, আলটিমেট আমার ডাউনলোড ফোল্ডারে সব সেভ হবে। এখানে ক্লিক করলাম, ওয়ার্ড ফাইলটা সেম, এখানে ক্লিক করলাম, ডাউনলোডে ক্লিক করলাম, এটাও ডাউনলোড হয়ে গেল। দেখেন আমি আমার ইমেলের ইনবক্সে আবার গেলাম, এখান থেকে আমি সাইন আউট হয়ে গেলাম, বাইর হয়ে গেলাম, ইমেল থেকে বের হয়ে গেলাম। বের হয়ে গিয়ে দেখেন আমি ফাইলগুলো মাই কম্পিউটারে যাই, ডাউনলোডে যাই, এই যে দেখেন আমার ছবি, চাইলে বড় করে দেখলাম বিষয়টা কি দেখলাম। ইউথ স্কিলের ওয়ার্ড ফাইলটা ওপেন করলাম, ওয়ার্ড ফাইলটা ওপেন করে আমি দেখলাম যে কি বিষয় কি হালচাল, দেখে তাকে আমার যদি রিপোর্ট জানাতে হয়, আবার আমি ইমেলে গিয়ে আমার ইমেল লগ ইন করে আমি আমার যা জানানো তাকে জানিয়ে দিতে পারি। কেমন? এইভাবে আমরা ইমেল পাঠাইতে পারি এবং ইমেল গ্রহণ করে দেখতে পারি, বিভিন্ন ইমেলে করা ফাইলগুলো আমরা ডাউনলোড করতে পারি। আর ইমেল তৈরি করার ক্ষেত্রে আসলে আমি গুগলে যাই, গুগলে গিয়ে gmail.com জিমেল লিখে যদি আমি জিমেল অ্যাকাউন্ট যদি ক্লিক করি, দেখেন ক্রিয়েট জিমেল অ্যাকাউন্ট, এখানে আপনার যে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট ক্লিক করলাম, ফার্স্ট নেম লাস্ট নেম, এখানে আপনাকে নাম সাজেস্ট করে পাসওয়ার্ড দিবেন, নেক্সট করবেন, একটি ভেরিফাই ইমেল আপনি কি করে দিবেন, আপনার যেই ইমেলটা রিকভারি করার জন্য একটি ইমেল দিয়ে দিবেন। আলটিমেট সিম্পল ফেসবুক অ্যাকাউন্ট খোলার মতো, আহামরি কিছু না, কেমন? ওকে, ঠিক আছে, ধন্যবাদ। আশা করি আপনারা টোটাল বিষয়টাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। এভাবে আমরা একটা ক্লাস একবার না বুঝলে 10 বার ট্রাই করব এবং অবশ্যই মাথায় রাখবো যে আপনাদের যেই ক্লাসগুলো আমরা করাইলাম এগুলোর উপরেই কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, এগুলোর উপরেই কিন্তু আপনি একটি গভর্নমেন্ট স্বীকৃত সার্টিফিকেট পাবেন, যেটা জাতীয় যুব কারিগরি প্রশিক্ষণ প্রতিষ্ঠান NYTTI Technology Foundation থেকে, এবং আপনার সার্টিফিকেটটা এই রেজাল্ট অপশনে গিয়ে এখান থেকে কিন্তু ভেরিফাইও করা যাবে এবং ইয়ুথ স্কিলের সাথে জাতীয় যুব কারিগরি প্রশিক্ষণ প্রতিষ্ঠান নিট্টি টেকনোলজির ফাউন্ডেশনের সাথে সমঝোতা স্মারক হয়েছে। হ্যাঁ, প্রশিক্ষণ নেবেন ইউথ স্কিল থেকে, সার্টিফিকেট পাবেন যুব কারিগরি প্রশিক্ষণ প্রতিষ্ঠান NYTTI Technology Foundation থেকে, কেমন যেন আপনাদের চাকরি বাকরির ক্ষেত্রে সুবিধা হয়। আমাদের অনেক স্টুডেন্ট গভর্নমেন্ট চাকরি করছে ইনশাআল্লাহ, অনেক ভালো তারা রয়েছে, সরকারি বেসরকারি অনেক প্রতিষ্ঠানে আমাদের ছাত্ররা অলরেডি চাকরি করছে, আপনারা দেখতে পাচ্ছেন, কেমন অনেক অনেক। তো আশা করি আপনারা ভালোভাবে পরীক্ষা দিবেন। 25 মার্কের একটি পরীক্ষা হবে, প্রতিটা কোশ্চিনে মার্ক থাকবে 4 মার্ক করে। পরীক্ষার পদ্ধতি আপনারা অবশ্যই কোর্স কেনার আগে দেখেছেন, চাইলে আবার দেখে নিতে পারেন। ওখানে কোর্সে ক্লিক করে আমাদের ইউথ স্কিলে ঢুকে কোর্সে ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই। ধন্যবাদ, ভালো থাকবেন ইনশাআল্লাহ, ভালোভাবে পরীক্ষা দেন, দিলে আপনাদের ভালোভাবে সার্টিফিকেটের তথ্য দেন, ফর্ম পূরণ করে সাবমিট করেন, ইনশাআল্লাহ খুব দ্রুতই আপনার হাতে সার্টিফিকেট পৌঁছায় যাবে এবং আপনি এখন থেকে যে কোনো চাকরিতে আপনার অভিজ্ঞতা স্বরূপ, আপনার স্কিল স্বরূপ আপনি এই সার্টিফিকেটটা শো করতে পারবেন এবং সর্বময় আপনি সার্টিফিকেটটা ইউজ করতে পারবেন দেশে বিদেশে সব জায়গায়। ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা এবং এই কোর্সটি করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।